নিলয় আর সঞ্চয়িতা, আরে আমার ব্লগ ওয়ান যেই চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল বা যাই হোক, পাচ্ছিল না ওরা, এটা কি আপনারা জানেন তারা যে ফিরে পেয়েছে? আমি 14 ঘন্টা আগে জানতে, মানে 14 ঘন্টা আগে এই খবরটা রটেছে, আমি জানতে পেরেই সকালবেলা শুভ শুভ সংবাদ দিয়ে আমি শুরুটা শুভ করলাম। তা it is my life blogs, এই চ্যানেলের ওনার ওদের খুব কাছের, তারা এই চ্যানেলটাকে বেশ কিছুদিন ধরে করে লাস্ট একটা রাত জেগে এটা গুগলের সাথে কনভারসেশন করে গুগল যা যা করতে বলেছে তাই তাই করে ফেরত পেয়েছে। এটা অবশ্যই করে আমাদের ওয়াইটির একটা সুখবর, কারণ এই যে দালাল, সকালবেলাটা শুভ দিয়ে শুরু করেছি কিন্তু দালালের নাম করতে হচ্ছে, দালাল মুখে আসছে ঠোঁটে আসছে, বলতে পারছে না যে ও কিন্তু থাম্বনেল সাজিয়েছিল যে মন্দিরার জন্যে হয়েছে, মন্দিরা গেছে দেখো। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে যে এবার খুব তাড়াতাড়ি 50K ছাড়িয়ে যাবে এই নিলয় আর সঞ্চয়িতা, কারণ তাদের বাড়িতে কে গেছে? মন্দিরা গেছে। আমার খুব ভালো লাগছে যে মন্দিরাকে প্রচুর মানুষ অপয়া বলছে, কিন্তু জলজ্যান্ত এই অপয়া অলক্ষী আমরা বলে থাকি, কিন্তু আমি মানি না। আমি অনেক সময় দালালকে বলি, রাগ করে বলি, ও এত নোংরা, ও জানে ওর চ্যানেলের দশা হাল কি হয়ে গেছে, এই জন্যে ও রিম্পাকে খিস্তিমন্দ করছে। ও তো এত ভালো, তাহলে কেন করছে? কারণ ওর চ্যানেলের অবস্থা দুর্দশা, দুর্গতিপূর্ণ, যার জন্যে ওই নোংরা আবার পুনরায় যেটা ওর সাথে যায়, ওর আপব্রিঙ্গিং যেখানে বেড়ে ওঠা, ও কাস্টমার ও নাকি ও ডাকে, ওর বরে ডেকে দেয়। আমরা জলজ্যান্ত দেখছি কাস্টমার ও ডাকতে পারে, ও যেই সাজ পোশাক করে রিলস করে তাতে পুরোই বোঝা যায় যে ও রিলস কম কাস্টমারদের মানে হ্যাক করছে। যেমন ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আমি শুরু করলাম হ্যাক দিয়ে এবং চ্যানেল দিয়ে। নিলয় আর সঞ্চয়িতা চ্যানেল ফেরত পেয়েছে এবং সত্যি করে বলছি, সত্যি করে বলছি, মন্দিরা ওদের জন্যে খুব লাকি, খুব লাকি একটা মানুষ। এই যে দুবার গেছে, তিনবার যেতেও পারে, চতুর্থবার যেতেও পারে, এরপর ঘন ঘন যেতেই পারে যেখানে ওরা ট্রান্সফার নিয়েছে। কথা সেটা না, কথা হচ্ছে কিছু ভিউয়ার্স রটিয়ে দিল যে তোমার বাড়িতে ও গেছে এই জন্য হয়েছে, তোমার বাড়িতে ও গেছে এই জন্য তোমার বাবা মারা গেছে। এইটাকে যে কোনোভাবে নিলয় সঞ্চয়িতা সমর্থন করেনি, উল্টে পরের দিন এটার উপরে ভিডিও করে বলেছে এইগুলো আপনারা বলবেন না। মানুষ হিসাবে এরা যে কত ভালো। দালাল চেষ্টা করেছিল নোংরামি করার, মন্দিরার সাথে এই নিলয়ের একটা নোংরা বেশ ছড়িয়ে দেয়া, কিন্তু নিলয় সেটা হতে দেয়নি, বুঝলেন? সবাই পাতা ফাঁদে পা দিয়ে ফেলে। নিলয় অতি ভদ্র এবং একটা ভালো পোস্টে রয়েছে, বুদ্ধিদীপ্ত, বুদ্ধিমান। আমার খারাপ লেগেছে, তারা দুজন খুব কান্না করেছিল, সত্যিই বলছি খুব খারাপ লেগেছিল। সঞ্চয়িতা নিলয় সান্ত্বনা দিচ্ছিল, তিল তিল করে গড়ে ওঠা সেই চ্যানেল কেউ যদি স্ট্রাইক মারে, সত্যি বলছি বদদুয়া লাগবে তার। আর কেউ যদি এরকম হ্যাক হয়ে যায় কারো চ্যানেল, এইরকম 300 হলে 50K হয়ে যেত। আর আমার মনে হয় না এটা বোধহয় 2-3 দিন সময় নেবে, কারণ এরকম ভালো মানুষের সাথে ভালো হয়।
তা আমার মনে হলো সকালবেলা তোমাদের এই সংবাদটা দিই। সত্যি বলছি, আমার এত ওদের হাসি মুখটা আমার ভালো লাগছে। মন্দিরা মানুষের জন্য অপকারী না, নিজের সংসারের জন্য একটা বাচপানা করে ফেলেছে। প্রচুর তাকে বলা হয়, এই যে এত মানুষ এই করার পরও তাকে সাপোর্ট করে, তাকে দেখতে যায়, তাকে জ্ঞান দেয়, জ্ঞান দেয় মানে ভালো মন্দ, এইটা মন্দ করছো, এটা ভালো করো, এটা করে, তারপর সত্যি করেই ও ভালো আছে। এইটা আর লাখর দালাল নিতে পারে না, কারণ লাখর দালালকে ওয়াইটিতে সবাই চিনে গেছে। এখন ওই খিস্তা খিস্তি করছে, কারণ ও তো এইগুলো দেখে বড় হয়েছে, কাস্টমার ডাকা বাড়ি থেকে দেখেছে। ও রিম্পাকে কি করে বলে? রিম্পার বর কাস্টমার জুগিয়ে দেয়, হ্যাঁ <laughs> রিম্পার বর দেয়, কারণ রিম্পা পারে না এগুলো, তাই তো? কিন্তু তুই তো স্বীকার করলি কাল যে হ্যাঁ 10 বছর না, ওটা 5-6 বছরের ছোট। আসলে বেশি ছোট হয়ে যাচ্ছে তো, তোর আবার মনে হচ্ছে যে মানুষ নেবে, সেটা আবার ভুলভাবে নেবে, তাহলে তো খারাপ হবে, বয়সটা এইটা। তা একই তো, তোর মনে আসবে কেন? তুই একটা নোংরা মেয়ে ছেলে, তুই ওই নিলয় দাদা সর্বস্ব দিয়ে সতীকে ঢাকলো কেন? ওখানে বোন বললি না কেন রে হারামজাদি, অসভ্য কুলাঙ্গার অলক্ষী অপয়া? তো বোঝাই যাচ্ছে কতটা বড় অপয়া। দুটো মানুষের সাথে তুই রেঁধে বেড়ে খেতে পারিস না, তুই আবার লোককে জ্ঞান দিস। ভাগের শ্বশুর, তোর শ্বশুরটা তো ভাগেও নেই, নন্দাই আর ননাস দেখে। জানোয়ার মেয়ে ছেলে, কেলাস, অফ ক্যামেরা বরকে ধরে কেলাস প্যাদাস, এটা তোর কথাতেই বোঝা যায়। দেখে আজকে পরে আসছি, পরে গুছিয়ে দেবো। আমার আশীর্বাদ থাকলো <clears throat> আগামী দিনের জন্য নিলয় আর সঞ্চয়িতার উপর। তোমরাও গিয়ে দেখো এদের চ্যানেলটা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর এই ছেলেটি, এই যে it is my life blogs, অবশ্যই করে তোমার সাথে আমি যোগাযোগ করবো যে আমার চ্যানেলটা <clears throat> hack হয়েছে, এটা কি ফেরত পাওয়া যাবে? চলো সকলেই আগামী দিন চলার পর যেন সুগম হয়, পাপড়ি বিছানো হয়, নিলয় আর সঞ্চয়িতা সাথে সবার জন্য ভালো হয়, এই কামনা করে আজকের এই ভিডিওটা আমি রাখছি। আমি কি ইন্ট্রো দিয়েছি? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভীষণ ভালো লাগলো আমার খবরটা পেয়ে। 14 ঘন্টা আগে উনি এই ভিডিওটা ছেড়েছেন। উনিও সদ্যজাত বাচ্চার পিতা। আশীর্বাদ করি বাচ্চাও যেন মানুষের মতন মানুষ হয়। খুব ভালো লাগলো। এখনও তার চ্যানেলটা আমি অত জানি না, ছেলেটার নামটা, তবে আমি সার্চ করলাম। তোমরাও গিয়ে দেখো, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে। আর আবার পুনরায় নিলয় আর সঞ্চয়িতাকে আমার ভালোবাসা। আর অবশ্যই করে তোমাদের জন্য লাকি চার্ম, লাকি মানুষ হচ্ছে মন্দিরা। মন্দিরা নিজে ভুল করেছে, মন্দিরাকে কম বলা হয়নি, কিন্তু মন্দিরা সত্যিগুলো বলেছে বলেই আমরা জানতে পেরেছি যে হুলের সাথে ওই ফ্ল্যাটে যাওয়ার আগে এর দহরম মহরম ছিল। তাহলে নোংরাটাকে আজকে জল জ্যান্ত নোংরাগুলো আমাদের কাছে পরিষ্কার। কাস্টমার ডাকছিল, ঘরের কাস্টমার আগে সাড়া দিয়েছে পোকলা। এইগুলো তো জলজ্যান্ত উদাহরণ। এইগুলো তো আর রিম্পার কিছু হয়নি, রিম্পার তো কিছু হয়নি, বলতে তো পারবে না।
বলতে পারবে যে রিম্পাকে আমি দেখেছি, রিম্পা এই করেছে? 49, 49-এ কিছু হয় না। 49 দিয়ে একটা মহিলা একটা পুরুষকে কাছে টানতে পারে না। আর যেই পুরুষটার কাছে 49 অ্যাক্সিডেন্টালি চলে গেছে, ভুলবশত চলে গেছে, সেই ব্যক্তিটাও দিনের পর দিন, তার মানে ওর কু দৃষ্টি, কু অভিসন্ধি ছিল, তাই না? আমরা রিম্পাকে খারাপ করছি, আর যেই লোকটা, যে বদমাশ বদ চরিত্র লোকটা এই জিনিসটা ছড়িয়ে দিয়েছে ঠিক জায়গায় গিয়ে, জানে এই জায়গায় বললে রিম্পার ক্যারেক্টারে দাগ পড়বে। আর এই রিম্পার ক্যারেক্টারে যারা দাগ দিয়েছিল তাদের এগেনস্টে দিনের পর দিন রিম্পাকে উস্কে গেছে এই ছোট লোক, মানে ছোট লোক মানুষরূপী জানোয়ারটা। এটা বলতে বাধ্য হচ্ছি। আজকে রিম্পার কি অবস্থা, ওয়াইটি ওকে কুড়ে কুড়ে খাচ্ছে, কিছু যায় আসে না। রিম্পার নিজের জায়গায় ঠিক থাকলে, নিজে ভালো তো জগৎ ভালো। দালাল নিজেই নোংরা, চারপাশের লোকগুলোও নোংরা, ওর ফোকলা হুল। আর তো সন্দীপ সোমনাথের উপর যা ওর দৃষ্টি, যার জন্য বাধ্য হয়ে বলেছিল যাও আমার বরের সাথে ঢ্যামনামো করো। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আবার শুভকামনা রইল নিলয় আর সঞ্চয়িতার প্রতি। তোমরা ওদের গিয়ে আবার আবার নতুন করে সাবস্ক্রাইব করো, ওদের দেখো। এই সব ব্লগারদের দেখলে তোমাদের মন পজিটিভিটিতে ভরে যাবে। আর ওটা রান্না কম, বউকে বরকে পেদাচ্ছে বেশি, সেই সব বলে বেশি। চলো, লাভ you all.